আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো ইলিশ ভর্তার রেসিপি। প্রথমে আমি ভালোভাবে মাছটাকে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে মাছটাকে ভালোভাবে গরম তেলে দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর আমি মরিচ পেঁয়াজ ভেজে নেব, হালকাভাবে পেঁয়াজ ভেজে নেব। তারপর আমি মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেলে মাছটার ভালোভাবে কাটা ছাড়িয়ে নেব। কাটা ছাড়ানো হয়ে গেলে মরিচ পেঁয়াজ লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেলে তারপর আমি মাছগুলোকে ভালোভাবে মাখাবো। মাখানোর পর আমি মাছগুলো ভালোভাবে মাখানোর পর আমি তার ওপর দিয়ে সামান্য পরিমাণের সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দেওয়া সরিষার তেল দেওয়া হয়ে গেলে আমি আবার সামান্য মাখিয়ে নেব, অল্প পরিমাণে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমার আজকের ইলিশ ভর্তার রেসিপি হয়ে গেছে। আমার যদি ভিডিও ভালো লাগে আমার সঙ্গে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আপনাদের অল্প সময়ের মধ্যে ইলিশ ভর্তার রেসিপি ঘরোয়াভাবে করতে হয়।